নমস্কার বন্ধুরা, পিএম কিষাণ যোজনায় সরকারি যোজনায় মিলবে দ্বিগুণ টাকা। পিএম কিষাণ নিয়ে বড় ঘোষণা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। ষোলোতম কিস্তির টাকা কবে দেবে তার ফাইনাল তারিখ। তো বন্ধুরা, ভিডিওতে সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা ষোলোতম কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে পাঠিয়ে দেওয়া হবে সেই টাকাটি সেটা আজকে আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, আজকে আমরা দেরি না করে ভিডিওটি সম্পূর্ণ দেখব এবং প্রমাণ সমেত আপনারা কিন্তু দেখব, তাহলে বুঝতে পারবো কবে এই ষোলোতম কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করছি। তো বন্ধুরা, শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো সেক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, শুরু করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে পিএম কিষাণ যোজনার আওতায় কৃষকরা পেতে পারেন দ্বিগুণ টাকা। রাজস্থানের নির্বাচনী প্রচারে গিয়ে এমনই ঘোষণা করলেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি জানান, দু হাজার চব্বিশ সালে আবার ক্ষমতায় এলে রাজ্য বিজেপি সরকার প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার আওতায় কৃষকদের প্রতি বছরে ছ হাজার টাকার পরিবর্তে বারো হাজার টাকা করে দেবে। বর্তমানে কৃষকরা পিএম কিষাণ সম্মান নিধির আওতায় কৃষকেরা ছ হাজার টাকা করে পাচ্ছেন। তবে শুধুমাত্র কিষাণ সম্মান নিধি যোজনার টাকা অঙ্ক বৃদ্ধি নয়, পেট্রোল ডিজেলের দাম কমানো, গ্যাস সিলিন্ডারের ভর্তুকির বৃদ্ধির মতো প্রতিশ্রুতিও দিয়েছেন প্রধানমন্ত্রী। তো বন্ধুরা, তারপরে কি বলা হয়েছে সেটা আমরা দেখে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন সারা দেশের কৃষকরা বর্তমানে পিএম কিষাণ যোজনার আওতায় কৃষকদের প্রতি বছরে ছ হাজার টাকা করে পাচ্ছেন। এই ছ হাজার টাকাতে কৃষকদের প্রতি বছর তিনটি কিস্তিতে দেওয়া হয়ে থাকে। একটি কিস্তিতে দু হাজার টাকা করে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়ে থাকে। প্রতি তিন মাস অন্তর অন্তর আপনারা এই দু হাজার টাকা করে কিস্তি হিসেবে মোট বছরে ছ হাজার টাকা করে দেওয়া হয়। তো বন্ধুরা, আপনারা মোট এর আগে যে সমস্ত পনেরোটি কিস্তির টাকা পেয়েছেন অন্যান্য রাজ্য হলে বা আমাদের পশ্চিমবঙ্গে সর্বমোট নটি কিস্তির মতো কৃষক বন্ধুরা পেয়েছেন টাকা। তো সব মিলিয়ে কিন্তু আপনারা নটি কিস্তির টাকা পেয়েছেন এবং সেখানে আপনারা কিন্তু দু হাজার টাকা করে প্রত্যেক কিস্তিতে মোট বছরে ছ হাজার টাকা করে পেতেন। তো বন্ধুরা, এবার থেকে নিয়মের চেঞ্জ আসতে চলেছে, যেখানে আপনারা পেতে চলেছেন ছ হাজার টাকার বদলে বারো হাজার টাকা। তো বন্ধুরা, আমরা দেখে নিচ্ছি, দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার আওতায় থাকা কৃষকদের পনেরোতম কিস্তির টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে দিয়েছে সরকার। পনেরোই নভেম্বর দু হাজার তেইশ প্রধানমন্ত্রী পিএম কিষাণ প্রকল্পের পনেরোতম কিস্তির টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেছে। তো বন্ধুরা, আপনারা হয়তো সবাই পেয়ে গেছেন ইতিমধ্যেই পনেরোতম কিস্তির টাকাটি। এবার এখন পর্যন্ত এই যোজনার আওতায় মোট পনেরোটি কিস্তিতে এগারো কোটিরও বেশি কৃষক পরিবার সরাসরি দুই দশমিক আশি লক্ষ কোটি টাকা পেয়েছেন। তো বন্ধুরা, অনেকেই ষোলোতম কিস্তির টাকার জন্য ওয়েট করছেন, সেটা আজকে আমরা আলোচনা করব, দেখে নিচ্ছি তারপরে কি বলা হয়েছে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন, এখানে বলা হয়েছে বর্তমানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাজস্থানের এক সভাতে গিয়ে তিনি দেশের কৃষকদের জন্য পিএম কিষাণ যোজনার প্রকল্পের টাকার পরিমাণ বৃদ্ধি করার কিন্তু এখানে ঘোষণা করেছেন। পিএম কিষাণ যোজনার আওতায় থাকা দেশের সমস্ত কৃষকদের এবার ছ হাজার টাকার পরিবর্তে বারো হাজার টাকা করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। তবে দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি বাজেট রয়েছে, দু হাজার চব্বিশ সালের বাজেটে যদি কৃষকদের পিএম কিষাণ প্রকল্পে টাকার পরিমাণ বৃদ্ধির কথা ঘোষণা করে, তবেই দু হাজার চব্বিশ সাল থেকে কৃষকদের ছ হাজার টাকার পরিবর্তে বারো হাজার টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা জানেন দু হাজার চব্বিশ সালের পয়লা ফেব্রুয়ারিতে একটি বাজেট পেশ করবেন, সেখানে যদি কোনো রকম টাকার বৃদ্ধি করে থাকেন পিএম কিষাণ প্রকল্পে, তাহলে দু হাজার চব্বিশ সাল থেকে আপনারা পেয়ে যেতে চলেছেন ছ হাজারের পরিবর্তে বারো হাজার টাকা। তো অফিসিয়ালিভাবে কিন্তু এখনও বাজেট বৃদ্ধি করা হয়নি, তো পয়লা ফেব্রুয়ারি গেলেই এখানে বোঝা যাবে। তো বন্ধুরা, খুব শীঘ্রই সেই তারিখটি আসতে চলেছে। দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে মূলত দু হাজার উনিশ সালে কৃষকদের আর্থিক সহযোগিতা করার উদ্দেশ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা চালু করেছিলেন। দু হাজার উনিশ সাল থেকে কৃষকদের পিএম কিষাণ যোজনার মোট পনেরোটি কিস্তির টাকা দিয়েছে। ইতিমধ্যেই পিএম কিষাণ প্রকল্পের সমস্ত উপভোক্তাদের পনেরোতম কিস্তির টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়েছেন। তবে পিএম কিষাণ প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ ষোলোতম কিস্তির টাকা কবে দেওয়া হবে, এই নিয়ে কৃষকের মনে বর্তমানে প্রশ্ন জেগেছে। তো বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে অনেক দিন ধরে আপনারা ষোলোতম কিস্তির টাকার জন্য ওয়েট করছেন, কবে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে ষোলোতম কিস্তির টাকাটি আসবে তার জন্য। তো বন্ধুরা, আমরা সেটাই এখন জানতে চলেছি যে কবে ষোলোতম কিস্তির টাকা আমাদের অ্যাকাউন্টে ক্রেডিট হবে। চলুন দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে বলা হয়েছে নভেম্বর মাসের পনেরো তারিখ পিএম কিষাণ যোজনার পনেরোতম কিস্তির টাকা দেওয়া হয়েছে কৃষকদের। এই কিস্তির মাধ্যমে দু হাজার তেইশ সালে শেষ কিস্তি পেয়ে গেলেন কৃষকেরা। মানে বন্ধুরা, আপনারা দু হাজার তেইশ সালে শেষ কিস্তি পেয়ে গেলেন, যেটা নভেম্বর মাসে আপনাদের দেওয়া হয়েছে আপনাদের অ্যাকাউন্টে। দু হাজার তেইশ সালের প্রথম কিস্তি দেওয়া হয়েছিল সাতাশে ফেব্রুয়ারি, এরপর দু হাজার তেইশ সালে দ্বিতীয় কিস্তি দেওয়া হয়েছিল জুলাই মাসের সাতাশ তারিখ। পনেরোতম কিস্তির টাকা পাওয়ার পর ষোলোতম কিস্তি কবে দেওয়া হবে তা নিয়ে মানুষের মনে প্রশ্ন জেগেছে। তো বন্ধুরা, প্রশ্ন জেগেছে আপনাদের মনে যে ষোলোতম কিস্তির টাকা কবে দেওয়া হবে, সেটাই আজকে আপনাদের জানাচ্ছি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যদিও এ বিষয়ে সরকারিভাবে এখনও কোনো কিছু জানানো হয়নি, তবে অনুমান করা হচ্ছে দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের কুড়ি তারিখ থেকে আঠাশ তারিখের মধ্যেই পিএম কিষাণ যোজনার ষোলোতম কিস্তির টাকা দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, এখানে কিন্তু অনুমান করা হচ্ছে যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আগে আপনাদের দু হাজার তেইশ সালে যদি আপনারা দেখেন সেদিকটা লক্ষ্য করে, সেক্ষেত্রে যে কিস্তিগুলো আপনাদের দেওয়া হয়েছিল, প্রথম যে কিস্তিটি দু হাজার তেইশ সালের সেই কিস্তিটি দেওয়া হয়েছিল ফেব্রুয়ারি মাসের সাতাশ তারিখ। তো বন্ধুরা, তারপরে আপনারা যদি লক্ষ্য করেন দু হাজার তেইশ সালের চোদ্দোতম কিস্তির টাকা, সেক্ষেত্রেও দেখতে পাচ্ছেন এখানে জুলাই মাসের সাতাশ তারিখ কিন্তু টাকা দেওয়া হয়েছিল। সেক্ষেত্রে এবারেও আপনারা দু হাজার চব্বিশ সালের ফার্স্ট যে ফেব্রুয়ারি মাসের আপনারা কিস্তিটি পেতে চলেছেন, সেটা ধরে নেবেন যে সাতাশ তারিখে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রবল চান্স রয়েছে ক্রেডিট হওয়ার অ্যাকাউন্টে টাকা, ঠিক আছে বন্ধুরা? আপনারা সাতাশ তারিখটি ধরে রাখবেন ফেব্রুয়ারি মাসের, সেটাই কিন্তু আপনাদের ফাইনাল তারিখ হয়ে যেতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকে আপডেটটি।